হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ ম্যানিক্সার লেটস সামথিং নিউ জানালাটা যে ভেঙেছিল সেই ছেলেটাকে আমি চিনি আই নো দ্য বয় হু ব্রোক দ্য উইন্ডো যে এটা করেছিল সেই ছেলেটাকে আমি চিনি আই নো দ্য বয় হু ডিড ইট যে মেয়েটা তাকে হেল্প করেছিল আমি তাকে চিনি আই নো দ্য গার্ল হু হেল্প হিম নেক্সট আমি অনেক আগেই তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম আই ফরগেট ইউ টু লং এগো আমি অনেক আগেই তোমাকে সাবধান করেছিলাম আই ওয়ান্ট ইউ টু লং এগো আমি অনেক আগেই ছেলেটাকে বুঝিয়েছিলাম i made the boy understand too long ago next shop tai it's all about hard work shop takar khela it's all about money shop tai anushiloner it's all about practice next কারোরই শিক্ষা থেকে বঞ্চিত হওয়া উচিত নয় নো ওয়ান শুড বি ডিপ্রাইভড অফ এডুকেশন কারোরই ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া উচিত নয় নো ওয়ান শুড বি ডিপ্রাইভড অফ লাভ কারোরই তার সম্পত্তি থেকে বঞ্চিত হওয়া উচিত নয় নো ওয়ান শুড বি ডিপ্রাইভড অফ হিস প্রপার্টি কারোরই অধিকার থেকে বঞ্চিত হওয়া উচিত নয় নো ওয়ান শুড বি অফ রাইটস নেক্সট নেক্সট ইয়েস কেন তুমি তার সঙ্গে যাওয়ার জন্য মরিয়া ওয়াই আর ইউ ডাইং টু গো উইথ হার কেন তুমি তাকে হেল্প করার জন্য মরিয়া ওয়াই আর ইউ ডাইং টু হেল্প হিম আর হার কেন তুমি তার সঙ্গে দেখা করার জন্য মরিয়া ওয়াই আর ইউ ডাইং টু মিট হিম অর হার কেন তুমি তার সঙ্গে কথা বলার জন্য মরিয়া ওয়াই আর ইউ ডাইং টু টক টু হিম অর হার নেক্সট কী এমন হলো যে তুমি কাঁদতে শুরু করলে হোয়াট হ্যাপেন দ্যাট ইউ স্টার্টেড ক্রাইং ক্রাইম কী এমন হলো যে তুমি হাসতে শুরু করলে হোয়াট হ্যাপেন দ্যাট ইউ স্টার্টেড লাফিং কী এমন হলো যে তুমি আমার সঙ্গে কথা বলো না হোয়াট হ্যাপেন দ্যার ইউ ডোন্ট টক টু মি কি এমন হলো যে তুমি এখানে এলে না হোয়াট হ্যাপেন দ্যাট ইউ ডিডেন্ট কাম হিয়ার কি এমন হলো যে তুমি সেখানে গেলে না হোয়াট হ্যাপেন দ্যার ইউ ডিডেন্ট গো দেয়ার আই হোপ ইউ লাইক দিস স্ট্রাকচার্স